হ্যাঁ, এনে কি কি আছে? আদা, রসুন। আদাটা কি এটা ইয়ার পোলাওয়ের?
পোলার পোলার আদা, হ্যাঁ, কাঁচামরিচ,
ও, ফুলকপি আর বাঁধাকপি রান্না বান্নার আয়োজন করা হচ্ছে ছাদে। আর আমার
মাংস আছে, না তেল আছে।
তেল যান। আর এই রান্নাঘরে কি কি আছে? রান্নাঘরে পেঁয়াজ টেয়াজ। আর এই সব আয়োজন করা হচ্ছে আমার নানুর জন্য। আমার নানু যেহেতু মারা গেছেন, আমার নানা বাসায়ও অনেক আয়োজন করা হচ্ছে। আর এখন হচ্ছে আমার আম্মু যেহেতু মেয়ে আমার নানির, সেই কারণে আমার মাও এখানে কিছু মানে খাওয়া দাওয়ার আয়োজন করাচ্ছে। আমার খালামণি আছে, আমার মা আছে, দুই বোন মিলে মানে আমার নানিকে যারা দোয়াইছে তাদেরকে খাওয়ানোর ব্যবস্থা করা হচ্ছে। এ লাফা, এটা যে এটার উপরে দেখো পানি ইয়া হয়ে যেতেছে। আরে আমার মেয়েটা আমার বাগনিটাকে রাখতেছে, সেও কাজ করতেছে। এটা তো বড় কাজ। হ্যাঁ,
দেখো না কি করে,
কি কি করে কি করে আমার মা, কি করে আমার মা, আমার মা কি করে পা দিয়ে লাথি দিচ্ছে, আপুকে লাথি দিচ্ছে।
কি করে
এটা তো বুকা, এটা আদর করছে, দেখছো কত ভালোবাসে।
লাত্তি দেয় না, আদর করছে, আমার আদর করে। দেখো আমার, দেখো আমার, দেখো।
রান্না বান্না হবে ছাদে। ছাদে শীতের দিন যেহেতু রোদ্রের মধ্যে বসে বসে এখানে মশলাপাতিও নেওয়া হচ্ছে। আমার কাছে একটা দিয়ে দেন, আমিও যাইতেছি ছাদে। কোনটা নিলে ভালো হইব আমি মশলাটা?
হ্যাঁ হ্যাঁ।
আমি এখন ছাদে যাচ্ছি। ছাদে আমাদের চুলা আছে, সেখানে আমার আম্মু রান্নার আয়োজন করতেছে। ও চলে আসলাম ছাদে। বাবা ভরপুর রৌদ্র ছাদে। ত্রিপাল টানাইতেছ ছাদে? এই যে এখানে এনে এনে রাখা হচ্ছে সব কিছু। আরে কাকি সব কিছু নিয়ে ছাদে উঠতে যেতেছে। আর এটা হচ্ছে আমাদের ছাদের রুম, এখানে কেউই থাকে না। এই যে হাঁড়ি পাতিল আর এখানে জিনিসপত্র থাকে। এখানেও মাটির চুলা আছে আমার আম্মুর। এখানেও রান্না বান্না চলে বারান্দায়। সব কিছু রান্নার জন্য র্যাক এনে রেখে দিচ্ছে। এখানে মাঝে মাঝে রান্না বান্না করে। আর এই ভিজা কাপড় রাত্রে ভিজা কাপড়গুলো এখানে তারে টানায় রাখে, আবার সকাল সকাল ছাদে দিয়ে দেয়। এই জায়গাটায় হ্যাঁ প্রচুর বাতাস বাইরে। এই যে আমাদের বাড়ির পরিবেশটা, বাহিরের পরিবেশ এটা, পাশে রাস্তা আর কত গাছ। এই যে রৌদ্র, অনেক রৌদ্র। এই যে প্রচুর বাতাস হচ্ছে। গরমের দিনের জন্য শান্তির একটা জায়গা। ছাদের রুমে এখানে একটা ফ্রিজও রাখা আছে। এইখানে যেহেতু রান্না বান্না করে মাছ কেটে এইখানেই রেখে দেয়। একটা বাথরুমও রেখেছে যাতে টয়লেটের সমস্যা হইলে যাতে নিচে না যেতে হয়, এখানেই সব কিছু।
আর কাকা এসে গেছে, এটা একটু টানায় দিবে, যেহেতু রৌদ্রটা করা, এখানে চুলায় রান্না করবে সেই কারণে। এখন কাকা একা একা কি পারবেন? বাতাসও ছাড়ছে আজকে, দেখছেন অনেক বাতাস। আজকে কাপড়টির মধ্যে ক্লিপ দিতে হইব, নাহলে উড়াই নিয়ে যাবে। এটি তো ভিজা হালকা আর শুক নাই বেশি। আর এটা হচ্ছে লাকড়ির ঘর, এখানে লাকড়ি রাখা, এটা লাকড়ির জন্য স্পেশাল ভাবে করে নিয়েছে। সব কিছু লাকড়ি, যেহেতু ছাদেই রান্না বান্না লাকড়ি তো নিচ থেকে আনা সম্ভব না। আর এইখানে আমার আম্মু দেখা যায় যে অনেক গাছগাছালি লাগিয়েছে। এটা হচ্ছে বাংরি গাছ, বাংরি ফুলও ধরেছে, বেগুন, টমেটো, মাশাল্লাহ। আম্মা গাছের টমেটো খাইছো? খাও নাই? এই যে মিষ্টি কুমড়া, বাবা মাশাল্লাহ, নিজের গাছের দেখলেই শান্তি লাগে। অনেক লাউ খাওয়া হয়েছে এখান থেকে। এই যে আমি ঢাকা থেকেই খেয়েছি, আর আমার বড় বোন আসছিল, সেও নিয়ে গেছে, কালকে গেছে আমার বড় বোন। এই যে লাউয়ের লাউ ডুগা অনেক সুন্দর সুন্দর, আর অনেক লাউর করা আছে। এই যে লাউ, আর এখানে একটা লেবু গাছও আছে, লেবু গাছ, এই পাশেও লেবু গাছ। এই যে আর একটা লাউ আছে, আর একটা লাউ, এই যে। আল্লাহ আম্মু এখানে উঠো না, পড়ে যাবে পড়ে যাবে, ব্যথা পাবা মা। আল্লাহ সাবধান, ওই ছাদে কেউ উঠবা না। পুরুষ মানুষ ছাড়া হয়ই না আসলে। এই তো কাকা এসেই টানায় দিতেছে সুন্দর করে। হ্যাঁ কাকার আকল আছে। তুমি তো দুলতেই পারো, ধুলো ধুলো। কি সুন্দর দেখেন অবস্থা, বাতাস ধরে রাখতে পারতাছে না। আল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, বেহেস্তি বাতাস। গরমের দিনে এই বাতাসটা সেই রকম না? হ্যাঁ দুলো, বাতাসের কারণে ভালো করে বাঁধতেও পারতাছে না। সুতলি নাই? আল্লাহ কি বাতাস। এখন হইছে তাবু, তাবুর মতো হইছে। হ্যাঁ বাতাসটাও আটকাইছে এদিক দিয়ে চতুর্দিক দিয়ে, আর মাঝখান দিয়ে ডিক্কার দেওয়াতে সুন্দর হইছে তাবু সিস্টেম। এখানে রান্নার প্রস্তুতি চলে চলছে, মাজা ঘষা। ছাদে এই কলটা দেওয়াতে পারলে ঘষা মাঞ্জা যা আছে। এই যে বিসমিল্লাহ বলে রান্না বান্না শুরু করে দিয়েছে। একটার মধ্যে ডাল আর পায়েসের জন্য পানি।
সামনে দিবে এই সাথে।
আন্টি বাজার থেকে চলে আসছে। কিসে নিয়ে আইছেন সবকিছু? লই তো এনে ছাদে।
লই এসি দুলাভাই আমার হাতে তুমি সারা দুলাভাই আইছে।
ও
এনে আডালে ডিম আনছি।
এটা বাদে বাড়বো আস্তে দিন।
এসে
ডিমটা আস্তে আস্তে পানির মধ্যে ছাড়লে ভাঙতো না।
আস্তে আস্তে কতবার ফুচকা আনছি আর মুখ সাইড আনছি।
হ্যাঁ ভালোই ভালোই
চাউল সমিতারে কইলে হবে আটটা করে ছয়টা করে টুকরা করলে
হইব।
আর এক জোড়া ফান আর সোয়াশো সুপারি
আগে তো আছেই বাজার, এনে যেটি শর্ট আছিল এটি আনা
ঘন্টা লাগবে লাগবে
এক ফান আনছি আর
হয়েছে।
তার অনেক কাম করে কাম ফান দিয়ে সেটি
আর সোয়াশো সুপারি আনছি, হান্ডি এক সাইজের আনছি, এক সাইজের আনছি, কিছু ছোট বড় না, একটু এক সাইজের।
অনেক সুন্দর হয়েছে না? এগুলো গেছে রান্না বাড়ার লাগিয়া।
আমার দেখছে না, দেখছে না।
আর এই সাইডটা মুরগ
আগের কয়টা মুরগি?
আগে তিনটা,
আগে তিনটা, এখন চারটা, সাতটা হইব।
তোরা তিনটা কইছিল না, আমি সাইডটা আনছি, সাইডটা আনছি, আমি মানুষ বাড়বো।
ভালোই মানুষ বাড়তেই আছে। হ
আরে থাকলে থাকবে না, তো আমার তৃপ্তি মতন খাওয়াই মানুষ কিনে।
আমার পুটপুটি সোনা পাখিটাও চলে আসছে সাদে।
আমি গেছি আমার একটা দোকান আছে পরিচিত, পাইকারি দোকান আমার কাছে আছে।
মাটা
এই না তিনশো বিশ টাকা, রাত তিনশো বিশ কেজিতে বিশ টাকা।
ডিম সেদ্ধ। রান্না বান্না শেষ সবকিছু, এখন ধোয়া পাল্লাও চলতেছে এখানে, সব কমপ্লিট। কি কি রান্না বান্না হয়েছে এখানে? ডিম, হ্যাঁ, মুরগি, ভাত, পায়েস, পোলাও, আর কি, হ মাছ, রয়েছে ডাল, সালাদ। মেহমানরা আয় পড়ছে না? হেরা কি দুই ভাই বোন, তিন ভাই বোন না দুইজন? আর একটা বড় মেয়ে আছে না, সুপুলির বড় মেয়ে। হ্যাঁ, আর এই দুইজন এতিম। আর এটা হচ্ছে নানি। কাউ আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালোই। হইতেছে দোয়া পড়ানো শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ টাকা গেছে, আমি তো ইয়াতে তিন চার পাঁচ ছয় সাত আট নয় বইব ছয়জন একসাথে তো
এখানে পায়েস রেডি করা হচ্ছে, সব কিছু একদম রেডি করা হয়ে গেছে। এখানে লাগে নাকি কেউ? আর এখানে হচ্ছে এখন ফল কেটে নেওয়া হচ্ছে।
দেওয়া আছে, মাছ দিতেছে নি মানুষের মাছ
যেতেছে মেহমানরা সবাই দস্তরে বসছে। আপনারা কি পাঁচজনই দোয়াইছিলেন না নুরে? না আর কেউ আছেন না? তা তো পারলে মা বয় না কে
আচ্ছা তো হলে না খাইব না।
একসাথে বয়ে পড়তো।
আচ্ছা তো হলে মা খাইব না করে দোয়াইছি। আমার মাঝে ইয়েটা আসিন চাতুরের মাঝে দোয়াইব আমার বাইরে চাতুরের মাঝে
আমার নানার বেলাও এই বাবুল কাকা আরো কারা কারা এই
মানুষ কেউ আইতো না, হেরা হেনে বড় করে
খাওয়া দাওয়া শেষ, মেহমানরা চলে যাচ্ছে। তারা গেছে? হ্যাঁ নিচে গেছে, তারা নিচে গেছে গা। আচ্ছা এই তো মেহমানরা চলে যাচ্ছে, খাওয়া দাওয়া একদমই শেষ। এখন আমাদের পালা। পোলাও আনছে না এখনো না?